বাবা, লোকে কয় তুমি নাকি ঘুষ খাওয়া ধরছো?
না বাবা, ওসব লোকের কথা শুনতে নেই। কিরে হাসু, লোকে কয় তুই নাকি ফেল করছস?
না বাবা, ওসব লোকের কথা শুনতে নাই।
তো আপনি যেহেতু চাকরি দিতে আসছেন, তো আপনি পাঁচটা সহজ প্রশ্নের উত্তর দিবেন নাকি একটা কঠিন প্রশ্নের উত্তর দিবেন?
স্যার, আমার তাহলে একটা কঠিন প্রশ্নই করেন।
আচ্ছা কোন তো, মুরগি আগে নাকি ডিম আগে?
স্যার, মুরগি আগে।
কিভাবে?
স্যার, একটা প্রশ্নের উত্তর দেওয়া লাগছে অলরেডি। আচ্ছা ডাক্তার সাহেব, আপনি কোন পর্যন্ত লেখাপড়া শিখেছেন?
কেন, BA পর্যন্ত।
শালা ডাক্তার বাচ্চা ডাক্তার, এতদিনে মাত্র দুটো অক্ষর শিখছস, তা আবার উল্টা।
আচ্ছা হাসু, মনে কর আমি তোকে একটা থাপ্পড় মারলাম, এটার ফিউচার টেন্স কি হবে?
তেমন কিছু হবে না, বিকাল হওয়ার আগেই আপনার মোটরসাইকেলের চাকা আমার হাতে পাঞ্চার হয়ে যাবে। জানাস বন্ধু, আজকে আমার জন্মদিন, তাই ঠিক করছি আজকে কারোতে খাবার ব্যবহার করবো না, আর কেউ কিছু চাইলে না করবো না।
তাই নাকি বন্ধু? তাহলে আমার 500 টাকা করতে দে তো।